আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যাইতেছি আমার এক সাদিকের মাজরায়, পাকিস্তানি। তো ওইখান থেকে ঘাস আনবো ছাগলের জন্য। আর ওইখানে মাছটা মাজরাতে স্ট্রবেরি আছে, তো আপনাদের দেখাবো সব কিছু। আমার কফিলও গেছে, তো এখন আমি যাইতেছি। এই দেখেন, এগুলো হচ্ছে মাজরা ক্ষেত। এখানে আনার গাছ আছে প্রচুর, আর এগুলো হচ্ছে স্ট্রবেরি। এর সামনে যেগুলো লাগাইছে এগুলো স্ট্রবেরি। আর হে ওইদিকে কাজ করতে আছে, আর বিয়ে দিয়ে ঘাস নিতেছে। হ্যাঁ পাকিস্তানি, এই দেখেন আর বিয়ে দিয়ে ঘাস ফলাইতেছে। হে করো করো কাম করো জলদি জলদি। এটা শস্যের মতো লাগাইছে, মনে হয় মূলা গাছ, সম্ভবত মূলা গাছের ফুল আইছে না শস্য করতে পারলাম না। পাকিস্তানি, হ্যাঁ কে হালে। এই দেখেন এখানে লাগাইতেছে রসুন, একজন রসুন সাফ করতেছে। হ্যাঁ क्या हाल है?
और सुनाओ।
ठीक है, बढ़िया,
आप ठीक हो?
ठीक है अल्हम्दुलिल्लाह। এই রসুন গাছ পুরো রসুন লাগাইছে। सफाई करो, अच्छी तरह से सफाई करो। घास चाहिए था मेरे को। দেখেন সৌদি আরবে আনার আঙ্গুর গাছের অভাব নাই। এগুলো হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছের অভাব নাই। এগুলো হচ্ছে আনার গাছ, আনার গাছ এখন আনার শেষ। এই ধনিয়া সব কিছু আছে মোটামুটি এখানে, ফল গাছ। এগুলো স্ট্রবেরি, এখানে লাগাইছে স্ট্রবেরি পুরা মাজরার মধ্যে। এখানে হচ্ছে বড়ি গাছ, বড়ি গাছে বড়ি এখনো ছোট ধরছে। এ পুরা বড়ি গাছ একটা দেখতেছি একটু ফাইকছে মনে হয়, এটা নি। এ দেখেন বড়ি অনেক মিষ্টি। একটা বড়ি নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, সেই স্বাদ। হচ্ছে মরিচ গাছ আর স্ট্রবেরি। এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি হচ্ছে অনেক। এই দেখেন স্ট্রবেরি লাল হয়ে রয়েছে। নিচের মাজরাও অনেকগুলো লাগাইছে স্ট্রবেরি। এই আরো এই স্ট্রবেরি এগুলা, আর এগুলো লাগাইছে ফুলকপি। ওইখানে গাদা গাদা দেখছে, গাদা ঘাস খাইতেছে। পাকিস্তানিরা গাদা দিয়ে কাজ করায়। এই গাদা এখানে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, এ নষ্ট হয়ে যেতেছে, বিক্রি করে না, খায়ও বেশি না, বাস নষ্ট হইতেছে। দেখেন অনেক পেঁয়াজ এখানে। পেয়ারা গাছ, এখানে ফল গাছের অভাব নাই। এই পেয়ারা, অনেক পেয়ারা ধরছে, অনেক পেয়ারা।
অনেক পেয়ারা, এগুলা অনেকটি নষ্ট হয়ে যায়। এই দেখেন, আমি মাঝে মাঝে আসলে এখানে পেয়ারা খাই। এই দেখেন, এই লাল হয়ে রয়েছে পেয়ারা। এটা হচ্ছে বীর, যেটা থেকে পানি উড়ায়, মাঝরাতে পানি দেয়। এই হচ্ছে বীর, এখানে পানি আছে নিচে। আর এ হচ্ছে পানির ট্যাঙ্ক গাড়ি, এটা হচ্ছে পানির গাড়ি, এটার মধ্যে পানি বিক্রি করে, পানি ফুরে এরে। এ দেখেন অনেক বড়। আর এগুলো নামতে আছে পাহাড় থেকে, পাহাড় থেকে এখানে পানি নামতে আছে। এ দেখেন আলাতুল যাইতে থাকে। এটা ফেরা খাইতেছি, সেই রকম মিষ্টি। সামনে এটা দেখেন <coughs> বুকলেন, এটা দিয়ে রাস্তা বানাইতেছে এখান দিয়ে। এই মাজরার পরে আর কোনো বাড়িঘর নাই, শেষ। এটা পাহাড় চারিদিকে। পাহাড় থেকে ঘাস এগুলো কাটমু, কাটিয়ে নিয়ে যাবো ছাগলের জন্য। এখানে অনেক ঘাস, এত ঘাস দশ মিনিট কাটলে বাস চলে, আর বেশি লাগে না। পাহাড়ের উপরে তো আরো বেশি। আমার কফিলক ঘাস কাড়ি কাড়ি দেখছে, এই দেখেন এনে এক বন্ধা দেখছে, এখানে আরেকটা, ওই সামনে আরো এই এক ফঞ্জা বানছি ঘাস, এগুলো ছাগলরে খাওয়াবো। এখানে এখানেও অনেকটি গাড়ি দেখছে, তো এগুলো সব একসাথ করে নিয়ে যাবো এখন। এখানে অবস্থা কাইল, এটি সব মাথাত করে নিয়ে যাইতেছি, কাছে দুই মিনিটের রাস্তা। তা আমার কফিল হচ্ছে মহিলা, বুড়ি, তো মহিলাও ঘাস কাটে এখানে। আগের জমানার তো কাজ করতে পারে। আমার কাজ বাস এখন শেষ, আর সন্ধ্যার দিকে ছাগল বন্ধ করে দিব বাস। ঘাস এগুলো নিয়ে ছাগলে দিয়ে দিব, এ হচ্ছে কাজ। আর যেদিন বাইরে যাবো ওই দিন ঘাস টাস কাটি না। এখানে একদিক দিয়ে শান্তি আছে, কাজ বেশি নেই, বাস এক দুই ঘন্টা কাজ থাকে। আর যদি কোন দিকে দোকানে যায় বা মার্কেটে যায়, সকালে যাইলে দুপুর দিকে আবার চলে আসে, এ হচ্ছে কাজ। আর এমন একটা কাজ নাই, ছাগলের কাজ করলে আধা ঘন্টা লাগে। ছাগল মাত্র ছয় সাতটা আছে। এখানে এই ঘাসগুলো দিব, বুড়ি আসি দিব, আমি বাস রাখি গেছি। এই দেখেন এখানে ছাগল দিচ্ছি, বাস এখন এই ঘাসগুলো দিব, এরপরে শেষ কাজ। এই ঘাস আমি দিব না, বুড়ি আসলে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ওকে।